গুম, খুন, হত্যা, নির্যাতনে কেটেছে গেল পনেরোটি বছর। বহু পরিবার হয়েছে নিঃস্ব। তেমনই একটি পরিবার আজ আমাদের অনুষ্ঠানে হাজির হয়েছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নূর আলম, যে নিখোঁজ রয়েছে দু হাজার পনেরো সাল থেকে। কেমন আছেন তার পরিবার, আমরা শুনবো আজকে। আমাদের সঙ্গে আছেন নূর আলমের স্ত্রী রিনা আলম এবং তার সন্তান আমাদের সঙ্গে আছেন রুবেল আলম। আচ্ছা, প্রথমে একটু যেতে চাই, আমাদের সঙ্গে আছেন রিনা আলম। আর রিনা আলম আলম ইসলাম, আসলে কিভাবে আপনার স্বামী নিখোঁজ হলো আর কেনই বা উনি নিখোঁজ হলেন আসলে,
আমার হাজব্যান্ড উনি পল্লবী যুবদলের সেক্রেটারি ছিলেন। ওনার তো অনেক মামলা ছিল। দুই হাজার পাঁচ দুই হাজার পাঁচে ইলেকশন যে হয় জানুয়ারির পাঁচ তারিখের পর থেকে উনি একটু মানে ওই মামলার জন্য গা ঢাকা দিয়ে ওনার ভাইয়ের বাসায় ছিল, মেজো ভাইয়ের বাসা গাজীপুর। তো ওইখানেই হঠাৎ করে আপনার দুই হাজার পনেরোই বারোই ফেব্রুয়ারি রাত আপনার সোয়া একটা, তখন পুলিশ আসে বাসায়। এখান থেকে তারে
মানে কি বলে নিয়ে গেছে ওখানে?
যখন তারা আসে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কেন তারে নেবেন? বলে যে কিছু জিজ্ঞাসাবাদ আছে, ওনারে আমরা জয়দেবপুর থানায় নিয়ে যাচ্ছি। তো জয়দেবপুর থানায় নিয়ে যাচ্ছে, নিয়ে যখন চলে যায় তখন আমরা জিজ্ঞেস করি যে তা আপনারা কোথায় নিয়ে যাচ্ছে? ওই একই কথাই বলে জয়দেবপুর থানায়, আপনারা ওইখানে গিয়ে যোগাযোগ করেন, আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব। তো সোয়া এগারোটার সময়, সোয়া একটা বাজে তখন নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আমি আমার আমি তো আমার স্বামীর সঙ্গে ওইখানে ছিলাম, আর আমি আমার ভাসুরের মেজো ভাসুর তো, ওনার ছেলেকে সঙ্গে নিয়ে আমি সঙ্গে সঙ্গে আপনার গাজীপুর থানায় যাই। ওইখানে জিজ্ঞাসা করি, ওরা বলে না আমরা আনি নাই।
তাহলে আপনাকে যখন বলে আপনাদের বাসা থেকে, মানে আপনার ভাসুরের বাসা থেকে যখন নিয়ে যায় নূর আলমকে ওনাকে, তখন যারা এসেছিল তারা কি পোশাকে ছিল?
জি জি, পোশাকে ছিল,
কেমন পোশাক তারা পরা ছিল?
সাদা ড্রেস ছিল, আর শীতের দিন ছিল তো আপনার উপরে জ্যাকেট পরা ছিল। আট দশ জন আসছিল জ্যাকেটের লেখা।
জ্যাকেটে কি লেখা ছিল?
আমি তো ঘুম থেকে তখন উঠছি, তখন ওই মুহূর্তে আমি আর অতটুকু আর খেয়াল করি না। আমি তো তখন সেন্সে ছিলাম না যখন আমার স্বামীকে নিয়ে যায়।
থানায় গেলেন, জয়দেবপুর থানা যখন বললো যে তারা নিয়ে যায়নি, বা আপনাদের বাসা থেকে যখন নিয়ে যায় তখন বাসার আশপাশে কোথাও কোনো সিসিটিভি ক্যামেরা ছিল কিনা?
না না, বাসায় আশেপাশে কোনো সিসি, গ্রামের বাড়ি তো, ওরা যখন বাসায় আসে, আইসা প্রথমে ওরা আমার ভাসুর, আমার যা, তারপরে আমার দুই ভাস্তা, ওদের সবার মোবাইলগুলো নিয়ে নেয়, সবার মোবাইল নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
নিয়ে নেওয়ার পর আমি তো আরেক রুমে ঘুমানো ওনারে নিয়ে, তো অনেক আওয়াজ শুনে আমি উঠি, আমার ভাবি আমার দরজা নক করছে। তো নক করছে পরে আমি দরজা খুলছি, খোলার সঙ্গে সঙ্গে দেখি যে দুইজন পুলিশ আর ভাবি ভিতরে ঢুকছে। তো ঢুকে আমারা বলছে রিনা পুলিশ আসছে।
আমি পুলিশ আসছে, তো পুলিশকে দেখে তো তখন আমার আর দুনিয়াদারি আর কিছু নাই। আর ও ছিল ঘুমায়, ও কিছু জানে না, ও ঘুম বিছনায়। তখন ওরা যেই আমাকে আর ওইখানে যাইতে দেয় না। ওই আমার বালিশের নিচে আমারও দুইটা মোবাইল সেট ছিল, ওর মোবাইল সেট ছিল, সাথে সাথে ওইগুলো নিয়ে নেয়। আর ওদের হাতে একটা সেট ছিল, ওরা সেটটা আমি বুঝতে পারলাম না ওইটা সেট না কি, ওটা ওটা আওয়াজ করছিল, আওয়াজ করে বলছে যে হ্যাঁ এই নাম্বারটাই, শুধু এই কথাটা বলে যে এই নাম্বারটাই বলে। তো ওরে ডাক দেয় ওরে যে ভাই উঠেন। তখন যখন ওরা নাড়া দিছে শরীরের মধ্যে, তখন ও চোখটা খুলছে, চোখটা খুলে দেখে যে দুইটা পুলিশ। তখন আমার স্বামী আর কোনো কথা বার্তা কিছু আর বলতে পারেন না, খালি জিজ্ঞাসা করছে যে আপনার নাম কি? বলছে যে নূর আলম। হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন আপনি আমার সাথে। আর ও শুধু মনে করেন আমার দিকে তাকাই আছে, আর কোনো কথা বলতে পারে না। আমি আর কোনো কথা বলতে পারি না, কি বলবো, আমি তো পালাইছিলাম, আমি তো ধরা খেয়ে গেছি। পরে উঠায়, পরে আমি ওনার জুতাটা খালি বার করে দিই, এইটুক সময় দিছে আমাদেরকে, আর কোনো কথা বলতে দেয় না। আমি বারবার জিজ্ঞাসা করছি ভাই আপনারা কেন নেন, কিছু জিজ্ঞাসাবাদ আসছে। সে যে আমাদের কিছু বলবে কোনো কথা সে বলতে পারে না, শুধু তাকা তাকায় সে ওদের সঙ্গে চলে গেল। আমরাও তার পিছে পিছে যাই। তো বাড়িটা ছিল তো গ্রামের বাড়ি, পুকুর পাড় থেকে মনে হয় অনেক সময় একটু হাঁটায় নিয়ে গেল, নিয়ে সাদা একটা গাড়ি আসে, গাড়িতে উঠাই নিয়ে টান দিয়ে চলে যায়।
আপনারা তো সাথে সাথে বেরিয়েছেন বললেন, তো তখন কি অন্য কাউকে আর দেখছেন গাড়িতে বা আশপাশে?
জি না, ওরাই যারা আসছিল প্রায় দশ বারো জন ওরা।
সাথে কোনো অস্ত্র কিছু ছিল তাদের, রাইফেল, পিস্তল?
হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে অস্ত্র ছিল, আর হাতে বললাম না মেশিন ছিল,
আচ্ছা, যখন আপনার স্বামীকে নিয়ে যায়, আপনার সাথে সবশেষ কি কথা হয়েছে, তার কোন বিষয়টা আপনার এখন মনে পড়ে যে ওনাকে যখন নিয়ে বেরিয়ে যায় যখন?
নিয়েই ওরা গাড়িতে উঠে। আমার কপাল মন্দ, আমার স্বামী আমার সাথে কোনো কথা বলতে পারে না, সে শুধু আমার দিকে তাকাই ছিল, কোনো কথা বলে নাই সে। সে ওই বিছানা থেকে আমার দিকে শুধু তাকাই আছে। রাত তখন সোয়া একটা বাজে। আমি আমার ভাসুরের ছেলেকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে থানায় যাই, ওইখান থেকে আবার আমি গাড়ি নিয়ে সোজা আমি পল্লবী থানায় আসি। ওই রাত্রে তখন দুইটা বেজে যায়। পল্লবী থানায় আসে জিজ্ঞেস করে, ওরা এক কথা বলে না নূর আলম কে, আমরা তো কোনো আসে না, আর আমাদের এখানে কোনো টিম যায় না। তখন ফজর আজান দেয়, তখন আমি আমার বাসায় যাই, বাসায় যেয়ে ছেলেদের কাছে আমি বাসায় যাই। আবার আমি সকালে উঠে আমার থানার সামনে, পল্লবী থানার সামনে মনে করেন আমি বসেই আছি, হয়তো এখানেই রাখছে কিন্তু এখানে রাখে নাই। পরে আমি দশটার দিকে আবার যাই ডিবি অফিস সোজা। ডিবি অফিস আমি সারাদিন, ওই দিন তেরোই আপনার ফেব্রুয়ারি, আমি সারাদিন ডিবি অফিসের সামনে বসা, গাড়ি ঢুকে হয়তো মনে করে হয়তো এই গাড়িতে আমার স্বামীকে নিয়ে আসে, আমি সারাটা দিন ওইখানে বসা। পরে চারটার পরে আমি আবার আসি, আসে আবার আমি পল্লবী থানায় যাই।
কিন্তু না, ওইখানে নাই। আমার স্বামীকে নিয়ে যায় আপনার বৃহস্পতিবার, শুক্র শনিবার দিন আপনার বিকাল আপনার চার পাঁচটার দিকে আপনার এসএ টিভিতে একটা সংবাদ প্রচার হয় যে যুবদল নেতা নুর আলমের লাশ উদ্ধার, গাজীপুর হতে যুবদল নেতা নুর আলমের লাশ উদ্ধার। তো আমি দেখি নাই, আমি নামাজ পড়ে ঘরে বসা। এই মুহূর্তে দেখি আমার ছেলের সব বন্ধুরা ওরা সবাই দৌড়ায় আসছে আমার বাসায়। আয়সা আমাকে বলে যে আন্টি টিভি অন করেন, টিভি অন করেন। আমি বলছি কেন বাবা টিভি কেন অন করবো? আন্টি টিভি অন করেন। পরে আমি টিভি অন করছি, যখন দেখি যে আপনার হেডলাইনে যাচ্ছে যুবদল নেতা নুর আলমের লাশ উদ্ধার গাজীপুর হতে। কারণ আমার আর কোনো সেন্স নেই তখন। আমি ওইটা দেখে আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। সাংবাদিক সাব্বির নেওয়াজ সমকালে গাজীপুরে ওর যে আছে তারে খবর করে যে দেখেন তো গাজীপুরে এরকম নুর আলমের কোনো লাশ আছে না, এরকম কোনো লাশ। কিন্তু সাতটা পর্যন্ত আপনার টিভিতে আপনার ওই হেড এটা যায়, হ্যাঁ চলে।
স্কলটা চলে।
সাতটার পর যখন আমার ওই ভাই সাব্বির তখন ফোন দেয় ওই আপনার এসএ টিভিতে যে আপনার এই নিউজ কোথা থেকে পাইলেন, আপনার এই নিউজ প্রচার করলেন, কই লাশ কই, আমি তো লাশ পাইনি। তার কিছুক্ষণ পর দেখি যে ওইটা মুছে ফেলা হয়, আর নাই। আবার আপনার রবিবার দিন সকালে আমি একটা খবর পাই, ফোনে খবর আসে যে নুর আলমের লাশ আপনার ঢাকা মেডিকেলে মর্গে, এরকম একটা খবর আসে। আর আমি ওই সময় মনে করেন এই খবর পাওয়ার পর আমি আমার ছেলে মেয়ে, আমার ছেলের বউ, আমার এই ছেলের বউ মারা গেছে, ওদের সবাইকে নিয়ে মনে করেন ফজরের সময় একদম আপনার হাসপাতালে আবার যাই, ঢাকা মর্গে গিয়ে আমি লাশ চেক করি সব, কিন্তু না, তার লাশ পাই নাই।
একটু ফিরছি, আমাদের সঙ্গে আছেন রুবেল আলম। রুবেল আলম, যখন আপনার বাবা নিখোঁজ হয়, এরকম তার লাশ উদ্ধারের বিভিন্ন তথ্য শুনে আপনার যখন দৌড়ঝাঁপ করে আপনার পরিবার, আপনার তখন কি মনে আছে? আপনি তখন কতটুকুন বয়স?
আমার বয়স তখন চব্বিশ বছর। আমার সবই মনে আছে ওই সময়। আম্মু তো বলতে পারে নাই। আসলে আমার চাচার বাসা থেকে যখন আমার বাবারে নিয়ে যায়, এটা চাচার মুখের থেকে শোনা যে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি টপকে যারাই গেছে আমার বাবার ধরার জন্য, বাউন্ডারি টপকে ঢুকছে। ঢোকার পরে আমার চাচার কেচি গেট, তারপরে আবার পাল্লা গেট। তো আমার চাচা পাল্লা গেট খোলার পরে আমার চাচার পিস্তল ঠেকাইছে যে কেচি গেটের তালা খুলেন। তো আমার চাচার জন্য ভয়েই খুলে ফেলছে গেট, নাহলে তো আমার বাবা মানে চাচার আগে আমার বাপরে ইনফর্ম করার কথা, কারণ আমার বাবা ওখানে লুকাই আছে।
সরকারি চাকরি
তারপরে ওই যে মোবাইল ট্র্যাকিং করার একটা ডিভাইস নিয়ে বাসায় ঢুকে। তো আমি আম্মুরে আব্বুরে আগেই বলে রাখছি যে পুলিশ যদি ওইখানে যায়ও তোমরা গেট খুলবা না, আগে আমাদের মিডিয়ার পরিচিত লোকজন আছে, বিগ লিডার যারা আছে তাদেরকে জানায় গ্যালারি করে তারপরে আমার বাবা অ্যারেস্ট হোক, সমস্যা নেই। কারণ ওই সময় এরকম গুম খুন চলতেছিল যে আম্মু তো আম্মুর আমি না জানাই গেছি। রাত্রেবেলা বারোটার দিকে আমার কাছে খবর আসছে চোদ্দো তারিখে তেরো তারিখ রাত্রেবেলা যে তোমার বাবার লাশ ঢাকা মেডিকেল মর্গে আছে। আমি আম্মু অসুস্থ, আমি আম্মুর জানাই নাই যে আব্বুর লাশ মর্গে আছে। আমি আমার ওয়াইফ আমার ওয়াইফ মারা গেছে, তখন জীবিত ছিল, আমার ওয়াইফের নিয়ে আর আমার এক ফুফাতো ভাইয়ের নিয়ে আমি ঢাকা মেডিকেল গেছি। তো আমি আমার বাপের লাশ দেখার মতন অবস্থা আমি ছিলাম না, এর জন্য আমার আরেক বোন ছিল সাথে, আমি বলছি তুমি দেখো, তুমি খুঁজো, কারণ যদিও থাকে থাকে আমার বাবার লাশ, আমি ওই লাশ দেখতে পারব না। যাক, রাত্রেবেলা সব চেক করে আসছি, না নাই, আমার বাবার লাশ নাই ওইখানে। তো এই যাবৎকাল অনেক চেষ্টা করছি যে যে কোনো কিছুর বিনিময়ে আমার বাবার নিয়ে গেছে ভালো কথা, আমার ঘর বাড়ি যাওয়া কিছু আছে সব কিছু নিয়ে যাক, তাহলে আমার বাবার ফিরিয়ে দিক, পাই নাই। তার কাল ছিল একমাত্র এই কারণেই যে সে আমাদের এলাকায়, মিরপুর এলাকায় খুব জনপ্রিয় ছিল, স্কুল মাদ্রাসা সব কিছুর সে সভাপতি, আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়, কিন্তু সে সব কিছু নিয়ন্ত্রণ করতো তার জনপ্রিয়তার কারণে, তার কাছে লোকজন অনেক, তো এর জন্য একমাত্র তার জনপ্রিয়তার কারণেই তার গুম করা হয়েছে। আর সে রাজনীতি করতো বিএনপির রাজনীতি, জিয়ার আদর্শের রাজনীতি করতো, তারেক রহমানের রাজনীতি করতো, ম্যাডামের রাজনীতি করতো, বেগম জিয়ার রাজনীতি করতো, এইটাই তার জন্য কাল হয়ে দাঁড়াইছে একমাত্র এই কারণে।
দর্শক, আমরা যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন।
দেখছেন অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার
সময় অনুষ্ঠান আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর যুবদলের নেতা, যে দীর্ঘ আজকে প্রায় দশ বছর ধরে নিখোঁজ, বিভিন্ন জায়গায় তার লাশ পাওয়ার খবরে কিন্তু পরিবারের সদস্যরা উদ্বিগ্নভাবে ঘুরেছে, কিন্তু আজও তার কোনো সন্ধান মেলেনি। আমরা কথা বলছি তার পরিবারের স্বজনদের সঙ্গে, আমরা কথা বলছি রুবেলের সঙ্গে, তার সন্তান। আচ্ছা রুবেল, আপনি বলছিলেন যে যখন আপনারা বিভিন্ন থানা কিংবা ডিবি অফিস, হাসপাতালের মর্গে ঘুরছিলেন, তখন আপনাদের দল থেকে কিংবা অন্যান্য পর্যায়ে আপনারা কী ধরনের তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা পেয়েছেন, কিংবা আপনার বাবাকে খুঁজে পাওয়ার জন্য কী ধরনের সহযোগিতা পেয়েছেন?
দল থেকে ওই সময় আমার আব্বুর দলের লোকজন যারা ছিল সবাই তাদের জায়গা থেকে চেষ্টা করছে, কারণ তৎকালীন সময় সবাই মামলা মোকদ্দমা খায়া মানে পলায় ছিল, দূরে ছিল, তো সবাই ফোনে যোগাযোগ করার চেষ্টা করছে।
পলাতক ছিল।
তারপরে আমাদের পার্টি অফিস থেকে একটা বিবৃতি দেয়, কিন্তু ওই বিবৃতিটা আমাদের কাছে ভালো লাগে না, কারণ আমার বাপের ওই যে এসএ টিভির নিউজের স্ক্রলটা দেখেই আমাদের পার্টি অফিস থেকে একটা বিবৃতি দেয় যে যুবদলের সেক্রেটারি পল্লবী থানা ঢাকা মহানগরের জয়েন্ট সেক্রেটারি গুম হয়েছে বা তারে মেরে ফেলা হয়েছে, তার লাশ পাওয়া গেছে। পরে এটার প্রতিবাদ আমরা জানাই গিয়া যে না, আমার বাবার তো এখন আমরা লাশ পাই না, আপনারা কীভাবে ডিক্লেয়ার দেন, তারে গুম করে রাখছে বা অ্যারেস্ট করে রাখছে। তো এরপরে মোটামুটি দল থেকে তারেক জিয়া আমাদের খোঁজখবর নিছে, আমাদের ওই এলাকার যে নেতা আমিনুল হক, বর্তমানে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, উনি সবসময় খোঁজখবর নিছে। শফিকুল ইসলাম মিল্টন যে যুবদলের সেন্ট্রালের সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিল, সে খোঁজখবর নিছে। আমাদের বাসায় মোটামুটি রিজভী সাহেব, বিগ বিগ লিডার যারাই আছে সেন্ট্রালের লিডার, সবাই আমাদের খোঁজখবর নিচ্ছে তাদের ইয়ার থেকে।
সেও আমার সবসময় সে নাই,
কিন্তু তৎকালীন সময়ে কেউ হয়তো বা ওইভাবে আমাদের খোঁজখবর নিতে পারে নাই, সবাই বিপদে ছিল।
আসতে পারেন। আপনি তখন যেহেতু অনেকটা ছোট ছিলেন, আপনি আপনার বাবার কোন কোন স্মৃতিগুলো আপনার খুব বেশি মনে পড়ে রুবেল? কারণ আপনি সবার ছোট সন্তান ছিলেন তার।
জি, আমি ছোট সেই হিসেবে আমি আমার বাবার সাথে সবসময় কানেক্টেড থাকতাম। ইভেন যেদিনকে আমার বাবারে নিয়ে যায় সেদিনকে রাত দশটার দিকে বারোটার দিকে আমার সাথে কথা হয় আব্বুর, যে ওনার দলীয় ছেলেপেলেরা আছে, উনি তো মহল্লায় আসতে পারে না, তাই মহল্লায় ছিলাম।
দেখে রাখতে
তা আব্বু বলতো অনেকে যে অনেক ছেলেপেলেরা পাঠাইতো কাউরে কিছু খরচ দেওয়ার জন্য, কোনো টাকা পয়সা দেওয়ার জন্য বা কোনো দিক নির্দেশনা দেওয়ার জন্য। তা আমি আব্বুর কাছ থেকে দিক নির্দেশনা পাচ্ছি, দলীয় লোকজনদেরকে ওই দিক নির্দেশনায় দিতাম। তো আব্বুর সাথে আমার ফ্যামিলির মধ্যে সব থেকে বেশি ক্লোজটা ছিলাম আমি, এজন্য আমি আমার এটা বলে বুঝতে পারব না যে আমার বাপের জন্য আমার কেমন লাগে।
কারণ ওনার পলিটিক্যাল ব্যাপার বলেন, রাজনৈতিক সামাজিক সব ধরনের ব্যাপারেই সে আমার সাথে টাচ থাকতো। যেহেতু সে মহল্লায় আসতে পারতো না, তার প্রতিনিধি হিসেবে আমি মহল্লায় সবার সাথে তার দলীয় লোকজন যারা আছে সবাই মেনটেন করতাম। তাই এখন খুব মানে ইয়া লাগে যে এই সময় আমার বাবা যদি থাকতো আজকে এই স্বাধীন দেশে, আবার পুনরায় যে স্বাধীন হয়েছে পাঁচ পাঁচ আগস্টের পরে, তো সেটা বইলা বোঝানোর মতন না। বা এই যাবৎকাল আমি কি সহ্য করে আসতেছি বা আমাদের ফ্যামিলি কি সহ্য করে আসতেছে, শুধু এতটুকুই না, এই যে বিএনপির যে কোনো কর্মসূচি ঘোষণা করার সাথে সাথে আমাদের বাসায় পুলিশ চলে গেছে। পুলিশ হ্যারাসমেন্ট সবসময় হইতো।
বল জিজ্ঞাসা করলেই বলতো যে উনি তো নূর আলমের সন্তান, নূর আলমের সন্তান, তার সন্তান।
আমাদের দোষ ছিল একটাই যে আমার বাবা নুর আলম, এইটাই আমাদের দোষ ছিল। মহল্লায় কোনো ব্যবসা করতে পারি না, কোনো জায়গায় একটা চার দোকানে বসে এক কাপ চা পর্যন্ত আমরা খাইতে পারিনি। এই পাঁচ তারিখের পরে এখন একটু আমরা চলাফেরা করতে পারি। এই যে এখন নতুন করে আবার একটা ব্যবসা বাণিজ্য কিছু করার চিন্তা ভাবনা আমরা করতেছি।
রিনা আলম, আচ্ছা, আপনার যে এই দীর্ঘ দশ বছর ধরে আপনার স্বামীকে আপনি খুঁজে ফিরছেন, আসলে আপনার কি মনে হয়, আপনার আপনি কি ভাবছেন সে কবে ফিরে আসবে?
আমি তো প্রতিদিনই অপেক্ষায় থাকি, হয়তো আসবে বা হয়তো আমারে ফোন করবে। আজকে দশটা বছর পার হয়ে গেছে, জানি না আমার জীবনে অনেক আশায় আমরা ছিলাম যে হয়তো এই সরকার একটা কিছু হলে হয়তো আমাদের কোনো খোঁজখবর, কিন্তু আজকে চার মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমরা অপেক্ষায় আছি এখনও। জানি না আমাদের এই অপেক্ষার প্রহর কবে শেষ হবে, কবে আমরা এই অপেক্ষা থেকে আমরা মুক্ত হব।
আপনার দীর্ঘ দাম্পত্য জীবনের কোনো স্মৃতি যেটা আপনাকে, আপনি যখন একা থাকেন আপনাকে খুব বেশি মনে করায়, বা তার কোন স্মৃতিগুলো আপনাকে খুব বেশি তাড়িত করে আসলে?
তার কোন স্মৃতি আমি তো কোনোটাই ভুলতে পারি না। তার স্মৃতি, সে তার সন্তানদেরকে নিয়ে সে খুবই একটা সুন্দর জীবনযাপন করছিল, কিন্তু সে সবসময় আমার একটাই কথা বলতো, আমার সে আজ পর্যন্ত কোনো দিন একলা কোনো জায়গায় আমার পাঠায় নাই। কিন্তু সে চলে যাওয়ার পর আমি আজকে রাস্তায় রাস্তায় আমি ঘুরি, আমি প্রোগ্রামে যাই, আমি রাস্তায় বসে থাকি, প্রেস ক্লাবে বসে থাকি। আমার এখন মনে করে যে আমার স্বামী তো আমার কোনোদিন রাস্তায় নামায় নাই, কিন্তু আজকাল আমার স্বামী নাই, আমার স্বামীর জন্য আমি আজকে রাস্তায় নামছি।
রিনা আলম এবং রুবেল আলম, আমরাও আপনাদের সাথে প্রত্যাশা রাখি যাতে আপনার বাবা ফিরে আসে, আপনার স্বামী ফিরে আসে, কারণ আমরাও চাই প্রত্যেকটি পরিবার তার স্বজনদের নিয়ে ভালো থাকুক, সুখে থাকুক। কোনোভাবে রাজনৈতিক যে প্রতিহিংসা সেটা যাতে আমাদের সমাজে কোনোভাবেই কারোর কারো জীবনকে, কারো সংসারকে বিপন্ন না করে। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। রুবেল, আমরা আসলে আপনার কাছে শুনবো যে আপনার প্রত্যাশাকে আপনি কি চাচ্ছেন, কারণ আপনিও আপনার মায়ের সঙ্গে বিভিন্ন জায়গাতে বাবার সন্ধানে দৌড়ে বেড়াচ্ছেন।
আমি চাই আমার বাবা সহ যত গুম করা হয়েছে যাদেরকে, আমাদের দলের হোক বা আমাদের দলের না হোক, যেই হোক সে, এই সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে আমাদের একটাই আবেদন যে আগে তাদেরকে যেভাবে হোক খুঁজে বের করেন, আমাদের কাছে ফিরিয়ে দেন, আর এটার উপযুক্ত বিচার জানে আমরা দেখতে পারি, আমাদের আমার মা যেন জীবিত অবস্থায় দেখতে পারে, আমরা যেন জীবিত অবস্থায় দেখতে পারি যে হ্যাঁ আমার বাপের যদি ফিরে আসে তো আলহামদুলিল্লাহ, আর তারা যদি কোনো কিছু করে থাকে সেটার বিচার আমরা চাই।
যত গুম সেটাও আমাদের খবর জানায়,
দাবি দেওয়া না, আমরা কারো কাছে কোনো টাকা পার চাই না, পয়সা চাই না, কোনো সাহায্য সহযোগিতা কোনো কিছু চাই না, শুধু আমার বাপের ফিরাই দিক, আর যদি ফিরিয়ে দিতে না পারে, আমার বাপের যদি হত্যা করে থাকে এটার উপযুক্ত বিচার চাই, আর কিছু চাই না আমরা।
সে খবর।
আমরা কোনো কারো কাছে কোনো সাহায্য সহযোগিতার জন্য কোনো দিন যাই, দশ বছরে কারো কাছে আমরা যাইনি, এক টাকা সাহায্যের জন্য আমরা যাইনি, কারো কাছে যাইনি, এই সাহায্য চাই না, খালি একটাই আবেদন আমার বাবার যে ফিরাই দিক, আর ফিরিয়ে দিতে না পারলে এটার উপযুক্ত বিচার, দৃষ্টান্তমূলক বিচার জানে করে এই সরকার।
আর আপনার সাথে শেষবারের মতো জানতে চাই যে আপনার প্রত্যাশার জায়গাটা কি? আপনি মাঠে দীর্ঘদিন মায়ের ডাকের আন্দোলনের সঙ্গেও কাজ করছেন, আপনারা অনেক গুম পরিবারকে নিয়ে আপনারা কাজ করছেন।
হ্যাঁ,
আপনি
মায়ের ডাক, মায়ের ডাকের সাহায্যেই আমি রাস্তায় চলার সাহস পাইছি। নাহলে আমি যখন গুম হয়ে যায় আমার স্বামী, আমি কিন্তু ঘরেই ছিলাম, আমি বার হই নাই। পরে এই মায়ের ডাকের তুলিয়াপা, আখিয়াপা এরাই আমাকে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে তুমি ঘরে থাকবা কেন, আসো আমাদের সাথে আসো। এত আমি একটা অসহায় নারী যে আমি নিজের স্বামীর জন্য দোয়া করতে পারি না। একটা মানুষ মারা গেলে সবাই তার দাফন করে, কাফন করে, তার ছেলেরা সন্তানরা দাফন, কিন্তু আমি অনেক একটা, আমি কিছুই করতে পারি না আমার স্বামীর জন্য। তার জন্য আমি দোয়া কি দোয়া করব, আমি আমি দোয়া করব কি দোয়া করব?
কনফিউজ হয়ে যাই আমরা দোয়া করার সময়।
আল্লাহর কাছে শুধু একটাই কথা এখন বলি, আল্লাহ যদি জীবিত থাকে তাহলে তুমি ভালো রেখো, আর যদি না থাকে তাহলে তুমি জান্নাতবাসী। এই দোয়া আল্লাহর কাছে করি, কিন্তু জানি না কোন দোয়াটা সঠিক করব। তারপরও আল্লাহর কাছে আমি এই দোয়াই করি। আমি চাই আমার নাতিনের দাদাকে ফিরিয়ে দেওয়া হোক, আমার স্বামীরে ফিরিয়ে দেওয়া হোক, আমার ছেলেদের বাবাকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের যত গুম পরিবার আছে আমাদের সবাইকে ফিরিয়ে দেওয়া হোক।
ধন্যবাদ। আমরা আপনাদের সঙ্গে এই প্রত্যাশাই করে যাতে গুম হওয়া নিখোঁজ ব্যক্তিরা ফিরে আসুক। দর্শক, আমরা চাই সকল পরিবার তাদের স্বজনদের নিয়ে আবার আনন্দে মেতে উঠুক এবং নিখোঁজ পরিবারগুলো তাদের এই দীর্ঘ বিপন্ন সময়ের সংকট দুর্দশা কেটে নতুন স্বপ্নে ঘর বাঁধুক, এমন প্রত্যাশা আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান। বিপন্ন সময় দেখুন প্রতি সপ্তাহে বুধবারে রাত আটটা তিরিশ মিনিটে। ভালো থাকবেন, শুভরাত্রি।